যেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে, তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো।
এরকম যাতে আর কেউ না করে, সেই কথা করে দেওয়া হইলো রে।
পাইলো যে অন্যায় করছে, এই অন্যায় সে সাজা বলে, এই যাতে ওরে যেভাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দিয়া সবাই যাতে হেদায়েত হয়ে যায়।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আর ওই হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার আপন দাদা?
চাচাতো, চাচাতো দাদা।
চাচাতো দাদা, আপনার দাদা?
আমার দাদা, হ্যাঁ।
তার মানে মেয়েটার হচ্ছে তাওই?
তাওই হয়, হ্যাঁ।
তাওই।
উনাদের
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সন্দেহ করলে সে হলো খালি পিছে থাকে আর খালি পাশে হাত দেয়, পিছে পিছে থাকে, কোন কথাই বলে না। উনি কি আগে আসবে না? উনি হলো আমার দাদা। আর উনি আসবে আগে আগে না, যে আসলে ও মেয়েটা গেল কোথায়? ও তা না ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা, তারা এই ধর্ষণের নৃশংসতা, থাক, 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 ধর্ষণের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারেনি স্থানীয়।
না পেরে জনগণ পরবর্তীতে ঘর ভেঙে হচ্ছে জনগণ তাকেও মেরে ফেলে।
বলছিলাম এই চর নসিপুরের যে ঘটনা, চর নসিপুরে ক্লাস ওয়ানে পড়ে ছোট্ট একটি শিশু, সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে।
চটের বস্তার ভিতরে ভিকটিম হায়দার গলায় বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করছে। পরে আপনারা সবাই তো বিষয়টা দেখছেন এবং তাকে ওখানে ধরা হলো। কিন্তু আসলে এই এলাকার জনগণ, আমি দেখলাম আবেগী হয়ে, উত্তেজিত হয়ে, আসলে একটা মাসুম বাচ্চা মারা গেছে, মেয়ে বাচ্চা বিশেষ করে, তাদের আবেগটাকে তারা এত পর্যায়ে নিয়ে গেছে যে আমরা out of control, সেটা আমরা অনেক।